হ্যালো ইন্ডিয়া, আজকে আমি নাকাশিপাড়া ব্লকে শুনে যাচ্ছি নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির কর্মধক্ষ সাদ্দাম হোসেন মহাশয়ের কাছে। আপনারা দেখতে থাকুন। আজকে আপনাদের সঙ্গে বিশেষভাবে পরিচয় করিয়ে দিতে এসেছি নাকাশিপাড়া ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মধক্ষ স্বনামধন্য সাদ্দাম হোসেন শেখ মহাশয়। তিনি শিক্ষা, সংস্কৃতি, তথ্য ক্রিয়ার কর্মধক্ষ। তানাকে বিশেষ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বলছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিগত কালকে 21শে জুলাই দেখলাম আপনি গিয়েছিলেন। এই 21শে জুলাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আপডেট মানুষের প্রতি কি বার্তা দিলেন?
মানুষের প্রতি বার্তা আমরা নতুন করে বলার আর কিছু নেই। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের পাশে, মানুষের সাথে রয়েছে 24 ঘন্টা, ঠিক তারই সংস্পর্শে আমরা আছি। আমরাও চেষ্টা করছি মানুষের সঙ্গে থাকা সবসময়। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে বার্তাটা সকলের উদ্দেশ্যে দিয়েছে, 97 থেকে 98টা যে প্রকল্প, সেই প্রকল্পগুলি আগামী দিনে 26-এর বিধানসভা ভোট, সেইগুলোর উন্নয়নের নিরিখেই আমরা ভোটারদের বোঝাবো এবং সেই উন্নয়নের নিরিখেই যে সম্প্রীতি দল, আমাদের যে তৃণমূল কংগ্রেসের দল, সেই বার্তা রেখেই আমরা 26-এর যে বিধানসভা, সেখানেই আমরা বিজেপিকে শেষ করে দেব।
এবং আপনি এই যে পঞ্চায়েত সমিতির মেম্বার, আপনি এই রাজনীতিতে কিসের জন্য এসেছেন?
আমি তো বিগত দিন থেকেই 2011 সাল থেকে রাজনীতিটা করি। এখানে এসে মানুষের পাশে থাকা, সবসময় আমরা দিদির আদর্শে অনুপ্রাণিত হয়ে এই দলটা করছি এবং সবসময় আমরা মানুষের পাশেই রয়েছি এবং 24 ঘন্টায় আমরা মানুষের সঙ্গেই থাকি।
এবং আপনি 2 বছর এই পঞ্চায়েত সমিতির কর্মধ্যক্ষ এবং আপনি শুনছি প্রচুর উন্নয়নমূলক কাজ করেছেন, হয়তো অনেক মানুষের নজরে পড়ে না যে এটা সাদ্দাম হোসেন মহাশয়ের কাজ। কি কি কাজ আপনি এই নাকাশিপাড়া ব্লকের মধ্যে করলেন এই 2 বছরে?
প্রথমেই বলে রাখি, আমি শিক্ষার কর্মাধ্যক্ষ হিসাবে নাকাশিপাড়া ব্লকের প্রত্যেকটা পঞ্চায়েতে, অর্থাৎ 15টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে এই ব্লকটা পড়ে। এই ব্লকের যে শিক্ষার পরিকাঠামো খুব সুন্দরভাবে চলছে, বিশেষ করে পঠন পাঠন, তারপরে মিড ডে মিল, খুব মাস্টাররা বাচ্চাদের সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত হয়ে পঠন পাঠনের দিকটা আমরা বিশেষ করে লক্ষ্য রাখি। পঠন পাঠনটা খুব সুন্দরভাবেই হচ্ছে এই ব্লকে।
এবং আপনার কাছে আমি একটা কথা তুলে ধরতে চাই, এই বিভিন্ন যেসব প্রাথমিক স্কুল রয়েছে সেই স্কুল থেকে একদম মানে ভর্তি হওয়া শুরু থেকে ইংলিশ এবং হিন্দিটা স্টাডি করা খুব জরুরি বলে মনে হয় না?
অবশ্যই দরকার আছে। আগামী দিন বাংলাটাই হচ্ছে আমাদের মাতৃভাষা, পশ্চিমবাংলার বাংলার আমাদের মাতৃভাষা, এটার উপরে আমরা বেশি জোর দেবো। বিশেষ করে এই যে বিরোধী দল বিজেপি সরকার, তারা চাইছে বাংলা ভাষা রাখবো না, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বরাবরই আমাদের বলে রেখেছে যে বাংলায় আমরা যে ভাষাটা, যে বাংলায় কথা বলি, সেই আদর্শেই আমরা অনুপ্রাণিত এবং এই ভাষাটা আমরা আগামী দিনে এই বাংলার ওপরেই বেশি জোর দেবো। সে সঙ্গে প্রাইমারি স্কুলগুলো এই বাংলা ভাষাতেই আমাদের পঠন পাঠনগুলো হয়ে থাকে।
এবং উন্নয়ন এই 2 বছরে আর কি কি করলেন মানুষের জন্য?
আমার উন্নয়ন বলতে আমার নির্বাচনের ক্ষেত্রে 17 নং পঞ্চায়েত সমিতির আসন, সেখানে আমি 7 থেকে 8খানে হাইমার্স লাইট, 2 থেকে 3টে ঢালাই রাস্তা, একটি সজল ধারা, এগুলো আমি করেছি। সে সঙ্গে বাউন্ডারি ওয়াল বিশেষ করে দুটি মাঠে আমরা করে দিয়েছি।
আরো কি কি উন্নয়ন সামনে আপনি করবেন বলে মনে হচ্ছে?
আগামী দিন যেটা আমাদের ইচ্ছা আছে সেগুলো হচ্ছে আরও কিছু রাস্তা করতে হবে, আরও কিছু লাইটের দরকার আছে, সেগুলো আমরা ব্লক অফিস পঞ্চায়েত সমিতির সভাপতির মাধ্যমে আমরা অবগত করেছি, আস্তে আস্তে সেগুলো হবে।
এবং আপনি নিশ্চয় শুনছেন, বেশ কিছুদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গের যারা বাঙালি পরিযায়ী শ্রমিক পেটের দায়ে বিভিন্ন রাজ্যের বাইরে কর্মরত, তাদের কিন্তু বাংলাদেশি সন্দেহে আটক করা হচ্ছে। এই ব্যাপারটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা তোলপাড় এবং এই পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী তিনি দ্রুততম ব্যবস্থা নিচ্ছেন তাদের ছাড়ানোর ব্যাপারে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
100 বার আমাদের বাংলাকে কখনোই রুখে দেওয়া যাবে না। পরিযায়ী শ্রমিকরা বাংলার যেভাবে মানুষরা অন্য রাজ্যে গিয়ে সেখানে কাজ করে, বিজেপির বিশেষ করে এটা হচ্ছে একরকম ভোটের চক্র, রাজনীতির একটা চক্র, কিন্তু এই রাজনীতির চক্র কোনোভাবেই রুখে দেওয়া যাবে না। পশ্চিমবাংলার মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে, থাকবে, আছে, থাকবে।
এবং এই পরিযায়ী শ্রমিক তারা যে অন্যান্য রাজ্য থেকে ইনকাম করে আমাদের পশ্চিমবাংলায় পাঠায় এবং এই পশ্চিমবঙ্গের কিন্তু একটা বিশেষভাবে তাদের কিন্তু যে ইনকাম, সেই টাকার একটা উন্নয়ন এই পশ্চিমবঙ্গে কিন্তু হচ্ছে। এই ব্যাপারটা পরিযায়ী শ্রমিকদের পাশে কতটা আপনারা আছেন?
পরিযায়ী শ্রমিকের পাশে বরাবরই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছে। বিগত দিনে এরকম পরিযায়ী শ্রমিকের কিছু অসুবিধার সম্মুখীন হয়েছিল, নিজের গ্রামেও সেখানে দু একটা পরিবারের এরকম সমস্যার মধ্যে হয়েছিল। খুব নাকাশিপাড়া পুলিশ প্রশাসনের মাধ্যমে সেটা তাদের সচেতন করা হয়েছে এবং সেইগুলোকে ব্যবস্থা করে তাদের কিন্তু ছেড়েও দেওয়া হয়েছে।
এবং এই আজকে আপনার অফিসে আপনার সাক্ষাৎকার আমি নিতে আসলাম, শেষ যেটা কথা, বাংলার মানুষের প্রতি কি বার্তা দিতে চাইছেন এই 26-এ ইলেকশন, আর তো বেশি দেরি নেই।
একটাই বার্তা বলবো, আমাদের তৃণমূল কংগ্রেসের দল, বিশেষ করে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, ওনাদের আদর্শে আমরা যে অনুপ্রাণিত এই দলটা করি, আগামী দিনে মানুষ কিন্তু এদের প্রতি আস্থা রেখেছে। সে সঙ্গে বলে রাখি, আগামী বিধানসভায় যে 26-এর নির্বাচন, সেখানে বিজেপিরা খুব বেশি হলে 25 থেকে 30টি আসন পাবে, কারণ মানুষ সর্বদাই উন্নয়নের স্বার্থেই আছে বা উন্নয়নের সঙ্গেই আছে, সবসময় মানুষ এটাই মনে রাখে।
শুনতেই পেলেন নাকাশিপাড়া ব্লকের পঞ্চায়েত সমিতির মেম্বার সাদ্দাম হোসেন মহাশয় তিনি তার যে উন্নয়নগুলো করেছেন এই 2 বছরে, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরলেন। এবং এই যে পরিযায়ী শ্রমিক, তাদের যেভাবে নির্যাতন চলছে অন্যান্য রাজ্যে, সেই শ্রমিকদের পাশেও কিন্তু বরাবর রয়েছে এবং তাদেরকে দ্রুততম ছাড়ানোর ব্যবস্থারও কথা তিনি তুলে ধরলেন। এবং এটাও বললেন যে 97 থেকে 98টা মানুষের উন্নয়নের জন্য যে প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী রেখেছেন, সেই প্রকল্পের উন্নয়ন কিন্তু চলছে এবং কন্টিনিউ থাকবে। এবং এই 2 বছরে তিনি যে যে কাজ করেছেন শিক্ষা, সংস্কৃতি, তথ্য, ক্রীড়া দপ্তরে, সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরলেন। তাই অবশ্যই এই যে মানুষটাকে আপনারা চিনে রাখুন, তিনি কিন্তু রাজনীতিতে এসছে শুধুমাত্র মানুষের পাশে থাকার জন্যে, মানুষের কাজ করার জন্যে, মানুষের বিপদে ছুটে যাওয়ার জন্যে। তিনি হচ্ছেন এলাকার স্বনামধন্য মানুষের কাজ করার ব্যক্তি সাদ্দাম হোসেন মহাশয়। অবশ্যই পঞ্চায়েত সমিতির কর্মধক্ষ সাদ্দাম হোসেন মহাশয়কে আপনারা আশীর্বাদ করবেন, যাতে আরো বেশি বেশি মানুষের উন্নয়নমূলক কাজ করতে পারে। আমি Rakhib মিডিয়া 01 বলছি, হ্যালো ইন্ডিয়া।